বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের আমাদের বিদ্যালয়ে ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। এই কার্যক্রমে আমাদের দলগত কাজ দলগত কাজে কাজে আমাদের একটি ব্যানার ব্যানার বানাতে দেওয়া হয়েছিল। সেটা আমরা ক্লাস ষষ্ঠ শ্রেণীর ইন ক শাখার ক শাখার ক শাখার শাপলা দল বানিয়েছি। বিষয় এর এর বিষয় বাংলা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Next, next, next.
আসসালামু আলাইকুম, আমার নাম আমিনা আক্তার তফা, আমার রোল এক। আজ আমাদের বাংলা পরীক্ষা ছিল। এটা
ষান্মাসিক,
ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন দু হাজার চব্বিশ। আর আজ আমাদের বাংলা পরীক্ষা ছিল।
তুমি কি উপস্থাপন করেছো? কোনটা এঁকেছো তুমি?
আমার দলে ছিল আমার দলে ছিল ব্যানার।
প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ। অনেক ধন্যবাদ তোমাকে। নেক্সট, নেক্সট। এটা কে এঁকেছে? এটা এটা কে এঁকেছে? এ আসছে আপা, আসছে, আসছে আপা। আপনারা দেখছেন যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় বাংলা শ্রেণী ষষ্ঠ আমাদের উপস্থাপনার কাজ চলছে। আপনাদের সম্মুখে আমরা নতুন যেহেতু কারিকুলাম এই জন্যে পেশ করছি। হ্যাঁ, আমরা এবার দেখব যে শুভ প্রতিষ্ঠা বার্ষিকী বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের গ্রুপ এফ এর কাজ।
আসসালামু আলাইকুম। আমরা আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় বাংলা শ্রেণী ষষ্ঠ। আমাদের পরীক্ষা ছিল আজকে বাংলা। আমাদের কাজ ছিল গ্রুপ এ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাইনবোর্ড তৈরি করা হলো।
তোমরা সবাই সাইনবোর্ড তৈরি করতে পারবা? এটা সবাই আঁকার চেষ্টা করেছো? গ্রুপে অংশগ্রহণ করেছো সবাই নিয়মিতভাবে?
যাকে ডাকবো সেই পারবে তো? পারবে? হ্যাঁ, পারতে হবে। যদি না পারো তাহলে আরও চেষ্টা করতে হবে, আরও শিখতে হবে এবং আশা করি যে ভবিষ্যতে আরও ভালো হবে। তো মুনিরা ম্যাডামকে অনেক ধন্যবাদ, তিনি যে পরিশ্রম করেছেন এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য। সবাই একটা তালি দিয়ে দাও সবার জন্য। ধন্যবাদ। চাপা কিছু বলেন অভিজ্ঞতার কথা। প্রথম যেহেতু কারিকুলামের ষষ্ঠ শ্রেণীর
আসসালামু আলাইকুম।
দ্বিতীয়বারের মতো চলছে মূল্যায়ন।
আমি মনিরা খাতুন, সহকারী শিক্ষিকা।